এই মুহূর্তে বেশ ভালোই ফর্মে রয়েছে টিম ইন্ডিয়া। গত সিরিজে খারাপ ফলের পর এবার অস্ট্রেলিয়ার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করতে প্রস্তুত টিম ব্লু। বহু প্রতীক্ষিত বর্ডার গাভাস্কার ট্রফি জিততে মরিয়া ভারতীয় দল, কিন্তু প্রতিপক্ষ নেহাত যে সে কেউ নয়। অস্ট্রেলিয়ার সঙ্গে এবারে মুখোমুখি টক্করে নামছে ভারত। তবে প্রথম টেস্টের দলে নেই রোহিত শর্মা। হিটম্যানের জায়গায় ভারতীয় দলের অধিনায়কত্ব করতে চলেছেন জসপ্রীত বুমরা। আর এদিন ময়দানে নামার আগে রীতিমতো ফটো সেশনে মেতে উঠলেন দুই দলের অধিনায়ক। অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কমিন্সের সঙ্গে ট্রফি নিয়ে পোজ দিতে দেখা গেল বুমরাকে। ময়দানে একে অপরের প্রতিপক্ষ হলেও খেলার বাইরে এদিন বেশ খোশ মেজাজেই দেখা গেল দুই দেশের দুই অধিনায়ককে। তবে সূত্রের খবর, পার্থ টেস্টের তৃতীয় দিনে দলে যোগ দিতে পারেন রোহিত শর্মা। উল্লেখ্য, ভারতীয় দল নভেম্বরের দশ তারিখ এবং এগারো তারিখে তিনটি ব্যাচে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হয়। এবার পুরনো বদলা নিতে কতটা সক্ষম হবে ভারত, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.